Welcome to travel destination channel. নতুন বছরে সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই নতুন বছরের শুরুতে আবার একটা নতুন সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আপনারা ফুলের রাজ্য ক্ষীরাইয়ের নাম তো অনেকেই শুনেছেন, কিন্তু রানাঘাটের চাপড়ার নাম হয়তো অনেকে শুনেছেন বা হয়তো অনেকে শোনেননি। তাই আজকে আমি আপনাদের নিয়ে যাব রানাঘাটের ফুলের রাজ্য চাপড়া গ্রামে। এই রানাঘাটের ফুলের রাজ্য চাপড়া গ্রামটি কিন্তু মেদিনীপুরের ক্ষীরাইয়ের থেকে কম কিছু না। তাই এই শীতের মরশুমে নতুন বছরকে বরণ করে নিয়ে আজ আমি আপনাদের নিয়ে যাব রানাঘাটের চাপড়া গ্রামটি। তাই সমগ্র ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথে চলে আসুন রং বেরঙের ফুলের উপভোগ নিতে এই রানাঘাটের চাপড়াতে। যারা এই মরশুমে রানাঘাটের ফুলের রাজ্য চাপড়াতে আসতে চাও তাদের জন্য থাকছে এই ভিডিওর মধ্যে বিস্তারিত রানাঘাটের যাতায়াতের সমস্ত তথ্য। আমরা এখন চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক অর্থাৎ কৃষ্ণনগর রোড ধরে বারাসাত থেকে রানাঘাটের চাপড়ার দিকে এগোবো। তো বারাসাত থেকে রানাঘাটের চাপড়ার দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার কাছাকাছি। এই রাস্তা দিয়ে আমরা অতিক্রম করব বারাসাত, আমডাঙ্গা, আওয়ালসিদ্ধি, বড়জাগুলি, কল্যাণী, চাকদা এবং রানাঘাট। তারপর আমরা রানাঘাট থেকে পৌঁছে যাব চাপড়া গ্রামে। বেসিক্যালি আজকে আমার এই ভিডিওটি তাদের জন্য যারা মেদিনীপুরের ক্ষীরাইয়ের ফ্লাওয়ার অফ ভ্যালিকে বেশি পছন্দ করে, হয়তো সময়ের অভাবে বা কাজের ব্যস্ততার কারণে সেখানে তারা যেতে পারে না। আজকে আমার এই ভিডিওটি তাদের জন্য। আমি রিকোয়েস্ট করব তোমরা রানাঘাটের চাপড়াতে এসো, ক্ষীরাইয়ের সমতুল্য উপভোগ তোমরা এখানে করতে পারবে। বিভিন্ন রকমের ফুল থেকে শুরু করে এখানকার যে পরিবেশ, সত্যি এখানে না এলে কখনোই বলে বোঝানো সম্ভব নয়। তা আমি রিকোয়েস্ট করব তোমরা এখানে এসো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
এখানকার রাস্তাঘাট না বললেই নয়, রাস্তাঘাট যথেষ্ট তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর রাস্তা এখানে, ডবলের রাস্তা। এই ডবলের রাস্তার জন্য অনেক অ্যাক্সিডেন্ট এই রাস্তাতে কমেছে। আগে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটতো এখানে, সে জায়গায় দাঁড়িয়ে এখন সেটার প্রবণতা অনেক কমেছে। মোটামুটি বারাসাত থেকে সন্তোষপুর পর্যন্ত বেশ ভালোই রাস্তাঘাট, ডবলের রাস্তা। কিন্তু সন্তোষপুর থেকে আমডাঙ্গা বা আওয়ালসিদ্ধি পর্যন্ত এই কুড়ি কিলোমিটার এই রাস্তাটা কিন্তু এখনও সংস্কার করতে পারেনি। যতটুকু খবর এখানে আছে, বিভিন্ন রকমের জমি জটের কারণে রাস্তা এখনও পর্যন্ত সংস্কার করে উঠতে পারিনি। তোমাদেরকে দেখাবো সে রাস্তা। আমরা আবার হাইওয়েতে উঠব, তো সে হাইওয়ে থেকে রানাঘাট অবধি রাস্তা যথেষ্ট ভালো। রাস্তার প্রশংসা যতই করা হবে ততই মনে হবে যেন কম করা হচ্ছে, তোমরা দেখতেই পাবে। তো চলো তোমাদের সাথে আজকে আমরা যাই রানাঘাটের চাপড়াতে। তো বারাসাত থেকে এই চাপড়া ফ্লাওয়ার ভ্যালিতে যাওয়ার একটা রুট সম্বন্ধে তোমাদের একটা প্রাথমিক ধারণা আমি দেই। তো যারা ট্রেনে করে আসতে চাও তারা বারাসাত থেকে দমদম জংশনের নেমে ওখান থেকে রানাঘাটগামী যে কোনো ট্রেন গিয়ে রানাঘাট নামতে হবে। রানাঘাট নামার পর ওখান থেকে তোমরা টোটোয় করে যেতে পারো। টোটো যদি রিজার্ভ করে নিতে পারো তাহলে খুবই ভালো হবে। গ্রামের আঁকা বাঁকা পথ দিয়ে তোমরা বিভিন্ন রকমের ভ্যালি দেখতে দেখতে চাপড়া যেতে পারবে। তো শুধুমাত্র চাপড়াতেই যে ফুল আছে বা ফ্লাওয়ার ভ্যালি এমনটা নয়, তোমরা টোটো থেকে যেতে যেতেই তোমরা চাপড়া যাওয়ার আগে থেকে তোমরা ফ্লাওয়ারটা দেখতে পাবে। রাস্তাঘাটে দুই সাইড দিয়ে তোমরা দেখতে পাবে সমস্ত ফুলের বাগানগুলোতে। তো সে জায়গায় দাঁড়িয়ে যদি তোমরা টোটো রিজার্ভ করে যাও তাহলে খুবই ভালো। আর যদি তোমরা টোটো রিজার্ভ না করতে চাও তাহলে তোমাদেরকে টোটো স্ট্যান্ড থেকে নেমে কিছুটা পথ হেঁটে যেতে হবে। এটা তোমাদের ব্যাপার, তোমরা যেটা ভালো বুঝবে সেটা করবে। আর যদি কেউ বাসে বা অন্য কোনো প্রাইভেট কারে যেতে চাও তাহলে বারাসাত থেকে এনএইচ থার্টি ফোরে তোমরা চলে যেতে পারো। গিয়ে টোটাল একদম এখান থেকে রানাঘাট যাবে, রানাঘাট থেকে ডান দিকে টার্ন নেবে, সেখান থেকে চাপড়া মোটামুটি সাত কিলোমিটার পর্যন্ত। আমরা যে টোল প্লাজার পাশ দিয়ে যাচ্ছি সেটি কল্যাণী হাইওয়ের উপর অবস্থিত। তো এই রাস্তাঘাট এত উন্নতির পেছনে সবথেকে বেশি অবদান আছে এই টোল প্লাজার উপরে, যার জন্য এরা প্রতিটি গাড়ির উপরে একটা নির্দিষ্ট পরিমাণে সরকারি ট্যাক্স প্রদান করতে হয় সাধারণ মানুষকে। সত্যি রাস্তাঘাট সম্পর্কে মানে কি বলবো, এত সুন্দর রাস্তা আমার মনে হয় না যে কলকাতা থেকে কম কিছু। কলকাতার রাস্তা দিয়ে এত যানজট, এত অফিসের ব্যস্ততা, সব কিছু দিয়ে অল টাইম মানে সিগন্যালের একটা ব্যাপার থাকে, সেটা কলকাতায় এত ব্যস্ত থাকলেও এত যানজট হলেও আমাদের এই রানাঘাট রোডে কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই। একদম সোজা রাস্তা, আঁকা বাঁকা পথ দিয়ে আমরা এগোচ্ছি, না আছে ভিড়, না আছে যানজট, না আছে ট্রাফিক ট্রাফিক সিগন্যালের কোনো প্রবলেম। সত্যি এরকম রাস্তা দিয়ে কোথাও যেতে গেলে একটা মন মানসিকতা, একটা ফ্রেশনেস একটা প্রকাশ পায় রাস্তা দিয়ে গেলে, মনে একটা আলাদা অনুভূতি তৈরি হয়, একটা আলাদা এনার্জি পেয়ে যায় রাস্তাতে যেতে গেলে। তো তোমরা যদি কখনো কোনো দিন বাইক কারে বা বাইক রুটে রানাঘাটে আসো, সত্যি তোমরা এই ফিলগুলো অনুভব করতে পারবে যেটা আমরা করছি আজকে।
এই রাস্তা দিয়ে সোজা চলে গেছে রানাঘাটের উপর দিয়ে কৃষ্ণনগরের দিকে। যারা মায়াপুর যেতে যাও তারা এই রাস্তা দিয়ে সোজা যেতে পারো, আর ডান দিকে চলে গেছে বনগাঁর দিকে। রাস্তার পাশে এরকম একটা ন্যাশনাল ফ্ল্যাগ দেখে আমাদের দেশের প্রতি আরও শ্রদ্ধা ভালোবাসা অনেক বেশি বেড়ে গেল।
তো ফাইনালি আমরা চলে এলাম সে রানাঘাটে। এবার এখান থেকে এই ট্র্যাকটা যেভাবে ডান দিকে টার্ন নিয়েছে, আমরা এভাবে টার্ন নিয়ে যাব চাপড়ার দিকে। এই রাস্তাটি সোজা, এখান থেকে সাত কিলোমিটার হচ্ছে চাপড়া গ্রাম। তো দুই পাশে দেখতেই পাচ্ছ মানে একটা একটা মেলা হচ্ছে, সম্ভবত পঁচিশে ডিসেম্বর থেকে যে মেলাটা শুরু হয়েছিল সে মেলাটা এখনও চলছে। তো সে মেলার দোকানের পরিবেশগুলো দেখে তোমরা বুঝতেই পারছো সন্ধ্যাবেলা বা রাতের বেলার দিকে নিশ্চয়ই এখানে আলোর একটা অনুভূতি দেখতে পাওয়া যাবে, ফেরার সময় আমরা দেখতে পাবো। তো চলো এই রাস্তা দিয়ে আমরা এগিয়ে চললাম রানাঘাটের সেই চাপড়া গ্রামের দিকে। আপনারা যারা বাসে করে আসবেন তাহলে এখানে নামতে হবে, এখান থেকে নেমে এই রাস্তা দিয়েই তোমাদেরকে যেতে হবে চাপড়ার দিকে। এখান থেকে টোটো বা অটো তোমরা নিয়ে নিতে পারো, এখান থেকে সোজা একদম চাপড়া তোমাদেরকে পৌঁছে দিয়ে আসবে। এই রাস্তা দিয়ে যেতে হবে তোমাদেরকে।
তো কিছুটা দূর আসার পর আমরা আবার রাস্তা পেলাম, দেখতে পেলাম রাস্তাটা সত্যি খুবই ভালো। তো যাই হোক, এই বাঁদিকে আমরা টার্ন নিলাম চাপড়া গ্রামে যাওয়ার জন্য যে মূল রাস্তা, সেই মূল রাস্তা ধরেই আমরা এগোতে যাব চাপড়া গ্রামের দিকে। এই যে বটগাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই বটগাছটা দেখে মনে হলো শতাব্দী প্রাচীন একটি বটগাছ। তো এই বটগাছটা বিশাল একটা আকার নিয়ে এখানে অবস্থান করেছে। তো মোটামুটি গরমকালে এই সময়টা এই গাছের নিচটা অনেক মানুষ আশ্রয় নিতে পারবে গরমের তীব্র দাবদাহ থেকে বাঁচার জন্য। তো এই রাস্তা দিয়ে তোমরা যখন টোটোয় করে বা পার্সোনাল কার নিয়ে যাবে, তোমরা চারিদিকে দেখতে পাবে এরকম সর্ষে ক্ষেত বা কিছুটা যাওয়ার পর দেখবে ধান ক্ষেত, বিভিন্ন ধরনের চাষ এখানে এরা করে। তো এই গ্রামের যে পরিবেশ, এই পরিবেশ কিন্তু শহরের মানুষগুলো পায় না। তো আমাদের মতন শহরের কিছু মানুষ আছে যারা জীবনের সমস্ত কর্মব্যস্ততাকে একটুখানি সময় বাঁচিয়ে এই গ্রামে আসে, বিশেষ করে এই শীতের সময়। অনেকে আসে পিকনিক করার জন্য বা অনেকে আসে এই গ্রাম্য পরিবেশের একটা উপভোগ নেওয়ার জন্য, যেমনটা আমরা এসেছি। তো সত্যি এই গ্রামের পরিবেশ সম্বন্ধে যতই বলি না কেন কম বলা হবে। আর এই গ্রামের পরিবেশ বা এই গ্রামের অনুভূতি পেতে গেলে তোমাদেরকে গ্রামে আসতেই হবে, চাপড়াতেই আসতে হবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো ফাইনালি আমরা চলে এলাম সেই বহু আকাঙ্ক্ষিত চাপড়া ফ্লাওয়ার অফ ভ্যালিতে। তো তোমরা দুই পাশে দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের টোটো দাঁড়িয়ে আছে, যারা ওই রানাঘাট থেকে ট্রেনে করে এসে টোটোয় করে চাপড়াতে এসেছো, সে সমস্ত টোটোগুলো এখানে দাঁড়িয়ে আছে। তো চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক।
আশেপাশে অনেক পার্কিং আছে, তোমরা চাইলে সামান্য কিছু টাকা দিয়ে তোমরা পার্কিংয়ে গাড়ি রাখতেই পারো। এই যে দুই পাশে দেখতে পাচ্ছ যে স্থানীয় লোকেরা তারা ফুলের পসরা নিয়ে সাজিয়ে বসে আছে। তো এদের থেকে ফুল দরদাম করে দেখলাম সত্যি খুব কম। শহর অঞ্চলে যে সমস্ত ফুলগুলো অত্যাধিক দামে আমরা দেখতে পাই, সেখানে দাঁড়িয়ে এই সমস্ত ফুলগুলো সত্যি খুবই কম। মানে এদের এনাদের সঙ্গে এখানে না এলে তুমি কখনোই বুঝতে পারবে না সত্যি ফুলের দাম এত সস্তা। তো এখানে বিভিন্ন ধরনের চায়ের দোকান, ফুচকার দোকান বা বিভিন্ন ধরনের খাবারের দোকান এখানে বসেছে। যেহেতু বুঝতেই পারছো অনেক মানুষ সমাগম এখানে হয়েছে। তো এই সময়টা যারা পিকনিক করতে চায় তারা এখানে আসতে পারো। আশেপাশে অনেক ছোটোখাটো পিকনিক হচ্ছে। তো তোমাদের আর মানে কিছু বলবো না, তোমরা নিজের চোখে দেখে নাও এখানকার পরিবেশটা কী।
এই চাপড়াতে যারা এসেছো বা আগামী দিন যারা আসবে তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, এখানকার যে স্থানীয় লোক বা যারা এই ফুলের চাষগুলো করে তারা অত্যাধিক কষ্ট করে কিন্তু এই ধরনের চাষগুলো করে থাকে। তো সে জায়গায় দাঁড়িয়ে আমরা যখন এখানে আসব, যথারীতিভাবে আমরা ক্যামেরাবন্দি করছি বা ছবি তুলছি, আরও বিভিন্ন রকম মানুষ তারা ক্যামেরাবন্দি করছে বা ছবি তুলবে, কিন্তু সেই ছবি তোলাকে কেন্দ্র করে দেখবে কখনো কোনো দিন যেন আমাদের দ্বারায় এই সমস্ত গাছের কোনো ক্ষতি না হয়। কারণ তারা যারা এই চাষগুলো করে অত্যন্ত পরিশ্রম করে, তাদের একটা জীবন বলতে পারো এই সমস্ত ফুলের গাছগুলো। তো আমাদের কোনো অধিকারই নেই বা এই সমস্ত গাছগুলোকে নষ্ট করার। তাই এখানে আসো, এনজয় করো, ছবি তোলো, রিলস বানাও, ভিডিও করো, সব কিছু করো, কিন্তু কোনো গাছগুলোকে ক্ষতি করে নয়। প্লিজ এ কথাটা একটু মাথায় রাখবেন।
Thank you so much যারা পুরো ভিডিওটি দেখেছো তাদের জন্য। তো আজকের ভিডিওটি বেশি লম্বা চওড়া নয়, এখানেই শেষ করলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে, এই ফ্লাওয়ার ভ্যালিটাকে ভালো লেগে থাকে, তাহলে একটা রিকোয়েস্ট, লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ।